আজকে নেপালের গণতন্ত্র দিবস তো আজকে এখন দেশের দেশে জাতীয় পতাকা উত্তোলন করা হবে তো এখানের যারা বড় বড় কর্মকর্তা আছে তারা সবাই চলে আসছে আমাদের ফ্যাক্টরির এই সার্ম ওয়েলফেয়ার ম্যানেজার শ্রী সারণীয় আসছে আমাদের ফ্যাক্টরি ম্যানেজার এখানে নেপালি মেয়েরা খাবারের আয়োজন করছে Sai you can go for the car, and you can make Di living. Say, kali. Sai go for the car, and you can make a living. Di you can kali. Prakriti Ka

Ka diçka?